মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার তালগ্রাম অঞ্চলে গয়সাবাদ গ্রামে একই পরিবারের চারজন অসুস্থ। রাত্রে খাবার খেয়ে অসুস্থ হয় বলে জানান। গ্রামের প্রাথমিক চিকিৎসা করার পরে তাদের শারীরিক অবস্থা আরও খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে ভরতপুর ব্লক হসপিটালে নিয়ে আসা হয় এবং তাদের চিকিৎসা শুরু হয়। ভরতপুর হসপিটালে আসার পর আমাদের ক্যামেরায় ধরা পড়ে হসপিটালের ভেতরে বেড ছাড়াও হসপিটালের মেঝেতে অসুস্থ রোগীর ভিড়। জ্বরে কাতর এলাকার মানুষজন, টাইফয়েড জ্বর নিয়ে ভর্তি একাধিক অসুস্থ মানুষ। রোগীর সেবায় ডাক্তার ও সিস্টাররা ব্যস্ত। দেখুন ফুড পয়জন হওয়ার কারণে বাড়ির লোক কি বললেন ও হসপিটালে রোগীদের ভিড় দেখুন তার চিত্র।
দিদি, এই যে আপনাদের বাড়িতে বলছে নাকি ফুড পয়জন হয়েছে, ব্যাপারটা কি একটু বলবেন?
ব্যাপারটা রাত্রের বেলায় এখন কি খেয়েছে বলতে পারছি না। আমার বাড়ি আলাদা, ওর বাড়ি আলাদা।
আচ্ছা,
এক প্রথমে আমার ছোটো জায়ের হলো, দিয়ে সকালবেলা থেকে ওর মাথায় জল ঢালা, ওকে সুস্থ করা, তারপর মুচি টুচি দিয়ে ধুয়ে মুছে ওর বাড়িতে তুলে দিয়ে এলাম। দেওয়ার পরে বাড়ি এলাম, তারপরে একে একে শুনছি আমার দেওরের, তারপরে দেওরের হওয়ার পরে তখন শুনছি আমার দেওরের ছেলেটা, তারপরে মেয়েটা। তখন বলছি খুব জ্বর। আমি বাইরে থেকে একবার করে খবর নিচ্ছি, বৌমাকে পাঠিয়ে দিচ্ছি, গিয়ে একবার খবর নিচ্ছে। কেউ বলছে মা কাকার হয়েছে, মা টিনার হয়েছে, অঙ্কনের হয়েছে। এই বলছে, বলতে বলতে আবার আমার মেয়েটা এলো। মেয়েটাকে বললাম যা থেকে একবার দেখে আসগা। ও দেখতে গিয়ে তখন বলছে যে মা কাকারও হয়েছে, খুব বাড়াবাড়ি। গ্রামে একটা হাতুড়ি ডাক্তার আছে আমাদের, তাকে ফোন করলাম, সে এলো, এসে বলছে সবারই যখন এরকম অবস্থা তাহলে তোমরা হসপিটাল নিয়ে যাও। তখন আবার তাড়াতাড়ি আবার হসপিটাল নিয়ে এলাম।
আপনার কি মনে হচ্ছে কি থেকে হয়েছে? মনে হচ্ছে
আমার মনে হচ্ছে ফুড পয়জন হয়েছে, বাড়িকে বাড়ি সবারই যখন হয়েছে তখন তো ফুড পয়জন তো হয়েছে।
কি খেয়েছিল রাত্রে?
রাতে কি খেয়ে কি খেয়েছিলি রাতে? রুটি। রুটি খেয়েছিল।
রুটি খেয়েছিল, রুটি তরকারি।
হ্যাঁ, রুটি তরকারি আর ছেলেরা দুধ রুটি এইটাই খায় রাতে।
তার আচ্ছা, কি মনে হচ্ছে রুটিতে না দুধে না তরকারি?
তো সেটা আর কী করে বলবো। এবার ছেলেরা খেয়েছে দুধ রুটি, ওরা খেয়েছে তরকারি আর দুধ।
আচ্ছা,
এবার আমার জাটার এমনি কোলেস্ট্রল আছে, ওর ওই পোস্ত খাওয়ার নিষেধ। কাল বৃহস্পতিবার ছিল বলে একটু পোস্ত তরকারি করেছিল।
তাহলে কত মোট মোট কতজনের হয়েছে?
আমরা তো ভেবেছি হয়তো পোস্ত তরকারি খেয়ে চারজনে।
কতজনের হয়েছে? চারজনের। আপনি কোন হসপিটাল নিয়ে এসেছেন?
ভরতপুর এক নম্বর ব্লকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুচিত্রা দাস।
মাসি, এই যে বাচ্চাগুলো তোমাদের বাড়ির তিন চারটে বাচ্চা অসুস্থ বলছো, কিভাবে হলো অসুস্থটা? কি করে অসুস্থ হলো?
আমি তো বাড়িতে ছিলাম না, আমি তো এখানকার লোক নই। এবার আমি আমার বাড়ি চাকরা।
তারপরে আচ্ছা, কি কি শুন
এবার ওরা কি খেয়েছে, খেয়ে পয়জনটা হয়ে গেছে। এবার আমাকে ফোন করেছে, আমি চলে এসেছি।
এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে গয়সাবাদ, আর আমার বাড়ি হচ্ছে চাকরা।
গয়সাবাদ। কোন? আচ্ছা,
এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, সব নাতি নাতি।
তুমি কি শুন কি শুনলে কি শুনলে যে কিভাবে হয়েছে?
হ্যাঁ, ফোন করে বললে তারপর শুনলাম।
কি কি বললো ফোনে?
ফোনে বলছি মা আমাদের বাড়িতে সব ফ্যামিলি সব শরীর খারাপ, বমি পায়খানা হয়েছে।
হ্যাঁ, কি কি খেয়েছিল বলছে? কি খেয়েছিল রাত্রে?
মেয়েটা বলছে
কি খেয়েছিল রাত্রে?
কি খেয়েছিল, রাত্রে রুটি খেয়েছিল,
রুটি। আর আর
আর কি খেয়েছিল বলতে পারবো।
ওই থেকে শুরু, ওই খাবার খেয়ে শুরু হয়েছে পেটে লাগা পায়খানা।
হ্যাঁ, সকালবেলা থেকে আরম্ভ হয়েছে।
কতজন?
চারজন।
চারজন। একই বাড়ির?
একই বাড়ি।
কি কি নাম আছে এদের?
জামাইয়ের নাম প্রকাশ, মেয়ের নাম কাকুলি, আর নাতনির নাম হচ্ছে পিপাসা, আর নাতির নাম হচ্ছে অঙ্কন।
আচ্ছা। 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 আপনার নাম কি?
আমার নাম অঞ্জলি দাস।
আপনার কে হয়?
নাতি।
আপনি আজকে হসপিটালে এসেছেন কি কারণে?
আমি হসপিটালে এসেছি আপনার ওই মেয়েকে নিয়ে দেখাইতে।
কি হয়েছে মেয়ে?
ওই পেটে গ্যাস হয়ে বমি পায়খানা গ্যাস হয়েছে।
কখন এসেছেন?
এ সকালের দিকে আপনার।
এই যে এমার্জেন্সিতে এত ভিড়, এই উপেক্ষা করে কি আপনি দাঁড়িয়েছিলেন?
এই দাঁড়িয়ে প্রায় এক দেড় ঘন্টা করে দাঁড়িয়ে আছি আপনার।
এখানে রোগীর পরিষেবা কেমন পাচ্ছে?
রোগী পরিষেবা ডাক্তার তো দেখিয়ে দিয়েছে আপনার, মানে ভিড় কমছে না তো।
আর সিস্টাররা?
সিস্টাররাও গেছে, ওরা ওষুধ পানি দিচ্ছে।
আজ এই এই যে যারা ডি গ্রুপে কাজ করছে, যারা মানে ড্রেসিং টেসিং করছেন, প্রেশার মাপছেন, এরা কেমন কাজ করছে?
হ্যাঁ, ওরাও কাজ করছে আপনার, কিন্তু
হ্যাঁ, মানে আপনারা কীরকম পরিষেবা পাচ্ছেন হসপিটালে এসে?
পরিষেবা আমি ভালোই পাই আপনার, কোনো হ্যাঁ, আগের থেকে ভালো।
আগের থেকে ভালো? ডাক্তারবাবু ঠিক মতো দেখেন?
হ্যাঁ, ডাক্তারবাবু ঠিক মতো তো দেখবে না।
আচ্ছা, আপনার নাম?
আকেমল হোসেন, ঝিকড়ি,
বাড়ি কোথায়? কোন থানা?
ভরতপুর থানা।